আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তেল ছাড়া বেগুন ভাজা। আমরা সবাই জানি যে তেল ছাড়া বেগুন ভাজা প্রায় অসম্ভব। অনেকে তেলের কারণে বেগুন ভাজা খেতে চায় না, এর জন্য আমরা একটুও তেল ব্যবহার না করে আজকের বেগুন ভেজে ফেলবো। তো চলো, আশা করি আজকের রেসিপি তোমাদের চমৎকার লাগবে। বেগুন ভাজার জন্য আমি এখানে বড় সাইজের একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুন কাটার আগেই ধুতে হবে, কাটার পর কিন্তু আর ধোয়া যাবে না। এখন বেগুনটাকে আমরা কেটে নেব। বেশি মোটাও না আর খুব পাতলাও না, এইভাবে কেটে নিতে হবে। তোমাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে তেলে ভাজা বেগুন আর তেল ছাড়া বেগুন এটা কি খেতে একই রকম লাগবে? একদম একরকম লাগবে, বরঞ্চ তেলে ভাজা বেগুনের চাইতে তেল ছাড়া বেগুন ভাজা খেতে আরও বেশি ভালো লাগে। তোমরা একদিন যদি এইভাবে ভেজে খাও বেগুন, তো রোজ এইভাবেই ভেজে খেতে ইচ্ছা করবে। নতুন যদি কাউকে তুমি এই বেগুনটা ভেজে খাওয়াও তো তারা বুঝতেই পারবে না যে তেল ছাড়া এটা ভাজা হয়েছে। কথা বলতে বলতে আমি বেগুনটাকে কেটে নিয়েছি আর বেশ কয়েক পিস বেগুন এখানে কাটা হয়েছে। আর খেয়াল রাখবে যে বেগুনটা ভাজবে সেটা যেন একটুও পোকা না হয়। তোমরা দেখতেই পাচ্ছ বেগুনটা একেবারে ফ্রেশ বেগুন, কোথাও কিন্তু একটুও পোকা নেই। তো একটা থালার মধ্যে বেগুনের পিসগুলোকে এইভাবে বসিয়ে দিতে হবে। যারা নন অয়েলির খাবার খেতে চাও তারা অবশ্যই এইভাবে একবার বেগুন ভেজে খেয়ে দেখবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, সমস্ত বেগুনগুলো আমি দুটো থালে এইভাবে সাজিয়ে নিয়ে নিচ্ছি। সবার প্রথমে বেগুনের ওপরে দিয়ে দেব পরিমাণ বুঝে লবণ। দুটো থালাতেই আমি একবারে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দেওয়ার পর এখন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। সবশেষে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, চিনিটা দিলে বেগুনটা খেতে বেশ মজার লাগে। এবার বেগুনের গায়ে আমাদের এই হলুদ, লবণ, লঙ্কা, চিনি সব কিছু মেখে নিতে হবে ঠিক এইভাবে। ভিডিও চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করবে, লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আমার চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। তো প্রত্যেকটা বেগুনে এইভাবে আমি হলুদ লবণ মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সহজে কিন্তু কাজটা করা যায়।
তো বন্ধুরা, একে একে প্রত্যেকটি বেগুনের গায়ে আমি এইভাবে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। হলুদ আর লবণটা মেখে নিয়েই কিন্তু ভাজা যাবে না, ভাজারও একটা নিয়ম আছে। তো এইভাবে হলুদ লবণ মাখিয়ে আমরা রেস্টে রেখে দেব প্রায় 5 মিনিট মতো। এবার একটা থালার মধ্যে নিয়ে নেব কর্নফ্লোর হাফ কাপ, সাথে দিয়ে দেবো এখানে বেসন 1 কাপ। এতটা লাগবে না, আমি একটু বেশি করেই নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ সামান্য, দিয়ে দেব 1 চামচ জিরার গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ ধনিয়া গুঁড়ো, সবশেষে দিয়ে দেব 1 চামচ চাট মশলা। এটা দিলে বেগুন ভাজাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো সমস্ত মশলাগুলো আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমরা তেল ছাড়া বেগুন ভাজবো, তো বেগুন ভাজাটা একটু মশলাদার হলে খেতে বেশ ভালো লাগবে। তো সমস্ত গুঁড়ো মশলা এইভাবে আমি বেসন আর কর্নফ্লোরের সাথে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লোর যদি না থাকে কর্নফ্লোরের বদলে তোমরা চালের গুঁড়োও দিতে পারো। এবার বেশ কিছুক্ষণ পর আমরা বেগুনগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেগুনগুলো একটু নরম হয়ে গেছে। এবার এপাশ ওপাশ করে এটা কোট করে নিতে হবে, ঠিক এইভাবে, ঠিক যেমনটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। তো একে একে প্রত্যেকটি বেগুনের গায়ে এইভাবে আমরা বেসনটাকে কোট করে নেব। বন্ধুরা, এখন বাজারে প্রচুর পরিমাণে বেগুন পাওয়া যাচ্ছে। তোমরা একদিন হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো, তোমাদের ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, সমস্ত বেগুনগুলো কোট করে নিয়ে আমি 5 মিনিট মতো রেস্টে রেখে দেব। তো 5 মিনিট পর তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কোট করেছিলাম বেসনটা, সেটা একেবারে বেগুনের সাথে কিন্তু মিশে গেছে অনেকটাই। এখন বেগুনগুলো ভেজে নিতে হবে। এর জন্য একটা শুকনো কড়াই দিয়েছি, আর কড়াইটা গরম করে নিয়ে কড়ার মধ্যে যতটা সম্ভব, মানে যতগুলো সম্ভব বেগুন দিয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। গ্যাসের আঁচটাকে লো করে রেখে আমরা বেগুনগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবেই ঢেকে রেখেছিলাম। এবার উল্টে দেব। উল্টে দেবার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার উল্টে পাল্টে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। একবারের বেগুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু দেখতে মনে হচ্ছে তেল দিয়ে ভাজা, কিন্তু এক ফোঁটাও তেল দিইনি। তোমাদের চোখের সামনে তোমরা দেখতেই পেয়েছো বন্ধুরা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
একইভাবে আমি বাকি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বাইরে থেকে হবে একেবারে মুচমুচে আর ভেতর থেকে সফট। খেতে কিন্তু ভীষণই মজার লাগে, ভীষণই মজার লাগে। তোমরা অন্তত একদিন হলেও ট্রাই করো বাড়িতে, আমি বারবার তোমাদের বলছি। প্রথমবারের তুলনায় পরের বেগুন ভাজাগুলো আরও সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। তো উল্টে পাল্টে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর তেল ছাড়া কত সহজে কত সুন্দরভাবে বেগুন ভাজা যায় তোমরা দেখেই নিলে বন্ধুরা। তো এবারের বেগুন ভাজাটাও আমার হয়ে গেছে। এখন কড়াই থেকে নামিয়ে নিতে হবে। আর এগুলো বাইরে থেকে একদম মুচমুচে হয়, তো আমি এটা নামিয়ে নিচ্ছি। এই বেগুন ভাজাগুলো তোমরা নাস্তা হিসেবেও খেতে পারো বা ডাল ভাতের সাথে খেতে পারো, বাচ্চাদের টিফিনেও দিতে পারো। তারা কিন্তু মজা করে মশলাদার বেগুন ভাজাগুলো খেয়ে নিতে পারবে। বন্ধুরা, কয়েক পিস বেগুন আমি ভেজে নিয়েছি। এখন তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দর ভাজা হয়েছে। কেউ কিন্তু দেখে বলতেই পারবে না যে এটা তেল ছাড়া ভাজা হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখন একটা বেগুন তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি। দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণে পারফেক্টভাবে ভাজা হয়েছে। আর এটা খেতেও ভীষণ ভীষণ মজার লাগে বন্ধুরা। এই দেখো, একদম কিন্তু গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে ভেতরটা, আর বাইরেটা রয়েছে মুচমুচে। আশা করছি বন্ধুরা আজকে তেল ছাড়া বেগুন ভাজা রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।